আপনারা দেখছেন কি এটা একটা মোজো? আসলে কিন্তু এটা মোজো না, এটা হচ্ছে পশ্চিম চাখারের প্রত্যেকটা যুবকের পরিশ্রমের ফল। এই যে দেখেন এই মোজো, এটার কাহিনী কিন্তু আজকে থেকে না, এর কাহিনী আজকে থেকে শুরু করলে হবে না।
কেন ভাই এই মজুর পিছনে কাহিনী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাহিনীটা বলেন। হ্যাঁ
গেল 3 বছর আগে আমার এই ভাই এক ঈদে আমাদের বলছিল যে মোজো খাওয়াবে, বাট এই মোজো আমরা কোনোভাবেই তার কাছ থেকে আদায় করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে দেখা গেল আমরা এটা আস্তে আস্তে অনেকবার বলছি তারে, বলতে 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 1 বছর, 2 বছর, 3 বছর, প্রতি বছরের ঘটনা বললে আজকে রাত্রে শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই বছরের শেষ দিকের কথা বলি।
আচ্ছা আচ্ছা।
এবারের ঈদে তারে বলছিলাম যে মোজোটা কি এবার ঈদে পাওয়া যাবে?
হুম হুম।
সে বলছে না। সে আমাদের ঘুরাইতেছিল, না না, সরাসরি বলছিল সে না।
মানে ৩ বছর পরও না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে তার মুখ থেকে আমরা বলাইতে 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 সে বলল যে হ্যাঁ দেবে,
না, মিথ্যা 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 মিথ্যা।
হুম
আলহামদুলিল্লাহ আমি দেব, বাট তারপরও আমরা সেটা পাই না।
হুম হুম। পাইনি।
তাকে বলা হয়েছিল যে মকবুল ভাইয়ের দোকানে রাইখা যাও, আমরা সবাই মিলে খাবো, তুমি থাকা অবস্থায়।
হুম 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 হুম।
বলে যে আপনারা তো কেউ থাকেন না, এর জন্য আমি আনি না। বলছি তাহলে মকবুল ভাইয়ের কাছে রেখে যাও, আমরা সবাই মিলে পরে খাই।
আয় হ্যাঁ। আচ্ছা।
সে বলে না। সে বলে পরবর্তীতে অনেক তারা বলার পরে সে রাজি হয়।
৩ বছর পরেও সে ঘুরায়।
3 বছর পরে।
আজকে কিন্তু
আজকে কিন্তু না,
আচ্ছা।
রিসেন্টলি কিন্তু ওই মাসুকুকেও বলছিল।
এরপরে আমরা আমাদের অনেক কষ্টের পরে আমরা একটা ফলাফলের দিকে যাই যে না, ওর কাছ থেকে খাইতে হইলে এত সহজে খাওয়া যাবে না,
সোহান ভাই, সোহান ভাই,
হুম হুম
কি করতে হবে, ওর মোবাইলটা রাখতে হবে।
হুম হুম
এটা আমাদের ছিল প্ল্যান।
হুম হুম।
এই সোহান ভাই,
পরে তার মোবাইল রাখার পরে সে পুরাই নার্ভাস, কি করবে, কোথায় যাবে, কি হবে, অনাহারের মতন ঘোরার মতন অবস্থায় তার।
মানে কর দেবেন, কর দেবেন। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
তারপরও এই আমার ভাই সেই মোবাইলটা একজনের মাধ্যমে
আজকে আনছে,
আচ্ছা।
পাইছে। আমরা চাইছিলাম না দিতে, সেটারও অনেক বড় কাহিনী,
আমি আছি, ঠিক মতো আছি, আছি, আমি আছি,
হুম হুম।
দিতে চাইছিলাম না। এই যে
আছে
আমি সুন্দর মতো।
আমার ভাই, এই যে আমার ভাই, ঠিক আছে, সোজা হয়ে বইতেছে।
হয় আছে, সোজাই ভাই,
হ্যাঁ শোনো শোনো, এই যে চেহারাটা দেখান, পশ্চিম চাখারের গৌরব, এর বাসার নিচে
চেহারাটা একটু দেখান, আমরা চেহারাটা একটু দেখান, চেহারাটা একটু দেখান ভাইয়া। হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ।
হুম।
স্বর্ণের এই যে হাড়িও পাইতে পারেন আপনারা।
আচ্ছা এখন ব্যাপার হয়েছে কি, আজকে মজু
আচ্ছা আচ্ছা।
এরপরে
আজে আনছে, চুল কাটাইছে কও না এটা?
আচ্ছা এটা পরে যাই চাচা,
ও
ও আচ্ছা,
আস্তে আস্তে। এরপরে এইটা যে আনছে, এইটা এই বছরের সেরা কাহিনী এবং দুর্ঘটনা পশ্চিম চাখারের,
আচ্ছা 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 আচ্ছা।
এওয়ার্ড এওয়ার্ড।
যে এরকম একটা ঘটনা ঘটছে, এই জিনিসটা আমরা পাইছি।
ঘুরছে। আচ্ছা আচ্ছা
মোজো তো এগুলা তো মানুষ খায় হজম হওয়ার জন্য, কোনো কিছু খাওয়ার পরে হজম হওয়ার জন্য হয়তো বা খায় মানুষ, বাট এইটা খাওয়ার পর এইটা আমাদের হজম হয় কিনা এটা নিয়ে সন্দেহ আছে,
আচ্ছা। হ্যাঁ, সন্দেহ আছে।
আসলে আমি একটু ভিডিওতে এন্ট্রি নেই, এটা আমাদের গত 3 বছরের ফল এই মোজো।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা কোনো মোজো না, এটা বলা যেতে পারে বিশ্বকাপ,
এটা মোজো না, এটা বিশ্বকাপে।
বিশ্বকাপ ট্রফি, ট্রফি।
2024 সালের বিশ্বকাপ। ইয়েস।
এই যে দেখেন আমার ভাই,
সেরা সেরা এখন হয়েছে। এখন আমরা মজুটা খাই, এখন বাইঙ্গে ওরে আগে খাওয়াই এবারে ভিডিওটা।
অফ করো এখন গানটা।
সোহান ভাই, মোজোটা বিষ আছে
আমি ভিডিও করি, তোমরা যাও, তোমরা যাও,
ভিডিও করি।
না পশ্চিম চাখার,
এটাও
কানিয়ে দাও, চাবি দাও।
হ্যাঁ, হ্যাঁ, পশ্চিম চাখার যুব সংঘের হাতে তুলে দিচ্ছেন এই মোজোটি আকাশ শিকদার।
আসো আসো ভাই আসো।
৩ বছরের ফল এটা আমাদের।
3 বছর পর ধন্যবাদ,
ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকে,
ধন্যবাদ,
খুবই খুবই খুশি হয়েছি
ধন্যবাদ, ধন্যবাদ আকাশ।
খুবই খুশি হয়েছে।
আমরা।
এই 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 উপরে হাত দেন, উপরে হাত দেন।
অপেক্ষায় থাকার জন্য ধন্যবাদ।
হে।